ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ হচ্ছে শ্রাবণ মাসের বড় মঙ্গলবার, তাই আজকের দিনে এই নিয়মগুলো অবশ্যই আমাদের মেনে চলা উচিত। আর মঙ্গলবার মানেই আমরা জানি বজরংবলীর বার, আর হনুমানজি হচ্ছে মহাদেবেরই আরেক রূপ। বজরংবলীকে বলা হয় বিপদনাশক, অর্থাৎ আমাদের বিপদে আপদে বজরংবলীই কিন্তু আমাদের সর্বদা পাশে থাকে। তাই আজ শ্রাবণ মাসের সবচেয়ে বড় মঙ্গলবার, আজকের দিনে কিছু কার্য করলেই আমরা পেতে পারি সমস্ত বিপদ থেকে মুক্তি। এছাড়াও কিছু কার্যের মাধ্যমেই গ্রহদোষ, বাস্তুশাস্ত্র, অশান্তি এবং শত্রু নাশ হয়। উন্নতির পথে বাধা বিপত্তি কখনোই আসে না। প্রভু আমাদের সর্বদা মাথার ওপর বিরাজমান হন। আর এই কার্যগুলি করার আগে অবশ্যই আপনারা মহাদেবের ব্রতকথা শ্রবণ করুন। শাস্ত্র অনুযায়ী আমরা যদি সোমবার অর্থাৎ শিবের দিনে মহাদেবের মন দিয়ে পুজো অর্চনা করি এবং মহাদেবের ব্রতকথা পাঠ করি, তাহলেই কিন্তু আমাদের পুজো ভালোভাবে সম্পন্ন হয়। কিন্তু এই ব্রতকথা কখনোই অর্ধেক শুনতে নেই। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা যখন ব্রতকথা শ্রবণ করবেন, এক মনে মহাদেবের নাম দিয়ে পুরোটাই কিন্তু শ্রবণ করবেন এবং ব্রতকথা কানে শোনা মাত্রই আমাদের জীবন থেকেই সকল দুঃখের নাশ হয়, মনে জাগে এক অপার শান্তি। ভগবান শিবের কৃপা আমাদের জীবনে এসে পড়ে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে পুরো দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে ব্রত কথাটি পুরো শোনার অনুরোধ রইল। প্রাচীনকালে এক রাজা ছিলেন। তিনি ছিলেন এক ধনী ব্যবসায়ী। কোনো কিছুরই কিন্তু অভাব ছিল না। তবুও তাদের জীবনে ছিল না কোনো শান্তি, কারণ তারা নিঃসন্তান ছিলেন। একদিন তারা জানতে পারে মহাদেবের ভক্তির কথা। মন্দিরে গিয়ে নিষ্ঠার সাথে ভগবান শিবের পূজা আরাধনা করতে শুরু করলেন। এই দেখে মাতা পার্বতী শিবকে বলেন, তোমার এই ভক্তকে তুমি এত কেন কষ্ট দিচ্ছ? তুমি কেন তার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করছো না? তখন দেবাদিদেব মহাদেব বলেন, মহামায়া, তুমি তো সবই জানো। প্রত্যেক প্রাণীকেই তার কর্মের অনুসারে এই জন্মে কর্মফল ভোগ করতে হয়। তার আগের জন্মের ফল ভোগ করছে। তখনই মাতা পার্বতী বলেন, প্রভু, আপনার কাছে তো কোনো কার্যই কখনো অসম্ভব নয়, তাহলে আপনি পাপীদেরও ক্ষমা করে দেন। তবে কেন আপনার এই ভক্তকে পূর্বজন্মের পাপ এই জন্মে বয়ে বেড়াতে হবে?
তাকে আপনি ক্ষমা করে দিন এবং মনোবাসনা পূর্ণ করে দিন। এই কথা শুনে ভগবান শিব সেই ব্যবসায়ীকে এক পুত্র সন্তান দান করেন, কিন্তু সাথে সাথে এটাও বলেন যে সন্তানের আয়ু কিন্তু মাত্র বারো বছর। তাই কিছুদিন পরই ভগবান শিবের কথা অনুসরণ করে সেই ব্যবসায়ীর এক পুত্র সন্তান হয়। কিন্তু সেই ব্যবসায়ী জানতো যে তার সন্তানের আয়ু বেশি দিন না। তাই যখন সন্তানের এগারো বছর বয়স হয় তখন তার মামার হাতে প্রচুর টাকা পয়সা দিয়ে তাকে কাশিতে পাঠিয়ে দেয়। সাথে সাথে এটাও বলে দেন যে রাস্তায় যত গ্রাম শহর পড়বে সেখানে যজ্ঞ করতে এবং ব্রাহ্মণদের ভোজন দান ধ্যান অবশ্যই করতে। ফলে বাবার কথা অনুসরণ করে দুজনেই বেরিয়ে পড়ে কাশীর উদ্দেশ্যে। রাস্তায় এক নগরে পৌঁছায়, সেখানে এক রাজকন্যার বিবাহ হচ্ছিল। কিন্তু রাজকন্যা যার সাথে বিবাহ হওয়ার কথা ছিল সেই ব্যক্তির এক চোখ ছিল অন্ধ। সেই কথা রাজকন্যার বাড়ির সব কেউই জানতো না। তাই সেই ছেলের বাবা ঠিক করে যে রাস্তায় দেখা ছেলেটিকেই তার নিজের ছেলের বলে রাজকুমারীর সঙ্গে বিয়ে দিয়ে দেবে এবং বিয়ে হয়ে গেলে ছেলেটিকে তাড়িয়ে দেবে আর রাজকুমারীকে বাড়িতে নিয়ে আসবে, আর ছেলেটিকেও তাড়িয়ে দেবে। ছেলেটি ভয়ে কিছুই বলতে পারবে না আর রাজকুমারীও বিয়ের কথা কিছুই জানতে পারবে না। এই ঘটনা জানা মাত্রই ওই ছেলেটি রাজকুমারীর আঁচলের মধ্যে লিখে দেয়, যার সঙ্গে তোমার বিবাহ হওয়ার কথা ছিল সেই ছেলেটির এক চোখ অন্ধ, আমাকে নকল বর সাজিয়ে তোমার সঙ্গে বিয়ে দিচ্ছে। এই কথা শোনা মাত্রই রাজকুমারী তার বাবাকে গিয়ে সব জানায় এবং তাদের বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেয়। এরপর মামা ভাগ্নে দুজনেই ভগবান শিবের উদ্দেশ্যে কাশীতে গিয়ে পৌঁছায় এবং শিবের কথা অনুযায়ী সেই ছেলের কাশীতেই মৃত্যু ঘটে। এই দেখে তার মামা প্রচণ্ড ভেঙে পড়ে আর জোরে জোরে কাঁদতে থাকে। ঠিক সেই সময় ভগবান শিবও মাতা পার্বতী যাচ্ছিলেন। ফলে মাতা পার্বতী তার কান্নার আওয়াজ পেয়ে ভগবান শিবের দুঃখ দূর করার কথা বলেন। তখন ভগবান শিব বলেন, দেবী, এ তো সেই ব্যবসায়ীরই সন্তান যাকে আমি বরদান দিয়েছিলাম, তার আয়ু হবে মাত্র বারো বছর। তখন মাতা পার্বতী মহাদেবকে বলেন, অল্প বয়সে সন্তান চলে গেলে তার বেদনা কখনোই বাবা মা সহ্য করতে পারে না, তাই আপনি আজকেই এই সন্তানকে জীবিত করে দেন। এবং সেই রাত্রেই মহাদেব ছেলেটির বাবা অর্থাৎ ধনী ব্যবসায়ীর কাছে স্বপ্ন দেখান যে চারিদিকে যাতে শ্রাবণ মাসের মহাসোমবারের কথা ছড়িয়ে দেওয়া হয়। শ্রাবণ মাসের মহাসোমবারের শিবের পুজো করলে সবারই মনস্কামনা পূর্ণ হয়, মানুষের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যায়। সেই মহাদেবের আদেশ অনুযায়ী সেই ধনী ব্যবসায়ী চারিদিকে ছড়িয়ে দিলেন সোমবারের মাহাত্ম্য এবং তার সাথে সাথে সেই ব্যবসায়ীর ছেলেকেও জীবিত করে দিলেন। এবং সেই কাশী থেকে ফেরার পথেই ছেলেটি সেই রাজকুমারীকে পুনর্বিবাহ করেন এবং বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে থাকেন। তো বন্ধুরা, নিজেদের বিপদ আপদ বাধা বিপত্তি সমস্ত কিছু দূর করতে অবশ্যই শ্রাবণ মাসের মহাদেবের পুজো করুন এবং মহাদেবের ব্রত কথা শ্রবণ করুন। আর যেই দিন ধনী ব্যবসায়ীর ছেলে বাড়িতে ফিরে এসেছিল সেই দিনই কিন্তু ছিল মঙ্গলবার। তাই শ্রাবণ মাসের সোমবারের পাশাপাশি কিন্তু বড় মঙ্গলবারকেও অনেক গুরুত্ব দেওয়া হয়, কারণ মহাদেবের আশীর্বাদে ছেলেটি জীবিত হলেও বজরংবলীর আশীর্বাদ ছাড়া কিন্তু বিপদ আপদ কখনই দূর হতো না। তাই বন্ধুরা, মহাদেবের পুজো করার পাশাপাশি অবশ্যই শ্রাবণ মাসের মঙ্গলবারে আপনারা এই নিয়মগুলো পালন করবেন। তাই শ্রাবণ মাসের মঙ্গলবারে যে কার্যগুলি করবেন সেগুলি হলো, সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান। সেই ধুনোর গন্ধ আপনার বাড়ির সর্বত্র জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা, লবঙ্গ, এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করবেন। এরপর আপনারা যেই পাত্রে ধুনো দেখান সেই পাত্রে কর্পূরের সাথে সমস্ত কিছু একসঙ্গে জ্বালিয়ে দেবেন, তেজপাতা ও লবঙ্গ এলাচ একসাথে। এবং হনুমানজির মন্ত্র যেটা আপনারা পাঠ করবেন সেই হনুমানজিকেই বলবেন আপনাদের জীবন থেকে যেন সমস্ত সমস্যা দূর হয়ে যায়, বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন এবং পরিবারের সকল সদস্যকে তিনি বিপদ থেকে রক্ষা করেন। এবং আপনারা হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। আর পরের দিন সেই ছাইগুলো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দিয়ে আসবেন।
আরও একটি কার্য যেটি করবেন সেটি হলো পাঁচ থেকে ছটি গোলমরিচের দানা নিয়ে আপনার বাড়ির এমন জায়গায় ফেলতে হবে যেখানে কারোরই চোখ একদমই পড়বে না এবং আপনাদের বিপদ আপদ দূর হবে, অর্থভাগ্য খুলে যাবে। কথায় আছে এই গোলমরিচই কিন্তু আমাদের ঋণ থেকে মুক্তি দেয়, শত্রু নাশ করে এবং অর্থ ফিরিয়ে আনে। তাই শত্রু নাশ করতে, বিপদ থেকে বার হওয়ার জন্য যে কোনো মঙ্গলবার একটি লাল কাপড়ের মধ্যে কয়েকটা গোলমরিচ, এক টাকার কয়েন নিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা সেটা রেখে দিয়ে আসুন এবং তার সাথে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। এবং হনুমানজির মন্দিরে গিয়ে যে কোনো অশ্বত্থ গাছের নিচে আপনারা তা রেখে দিন। এতেই আপনাদের সমস্ত রকম বাধা বিপত্তি, তন্ত্র মন্ত্র থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। এবং আপনারা যদি এই কার্যটি মন্দিরে গিয়ে সম্পূর্ণ করতে না পারেন তাহলে সূর্যাস্তের পর পাঁচ থেকে সাতখানা গোলমরিচের দানা নিয়ে আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন এবং আপনার রাস্তার চৌমাথার মোড়ে গিয়ে সেই দানাটি আকাশের দিকে ছুঁড়ে মারবেন। অবশ্যই মনে রাখবেন এই কার্যটি করার সময় আপনাদের যেন কেউ না দেখে এবং না শোনে, তাহলে এই কার্যটি কিন্তু সফল হবে না। এবং অবশ্যই গোলমরিচের দানা ছড়িয়ে দেওয়ার পর পেছনে ফিরে দেখবেন না। আর অবশ্যই যখন কার্যটি করবেন শত্রুদের নাম নিতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই মনে বিশ্বাস নিয়ে অবশ্যই এই কার্যগুলো করবেন।